ইঞ্চি থিকনেসের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, এটা সম্পূর্ণ ফ্রি।
একটা 3 ইঞ্চি ফিটনেসের খাট, ড্রেসিং টেবিল সম্পূর্ণ ফ্রি আপনার জন্য।
জি ভাই, কোরবানি উপলক্ষে। এই দেখেন এখানে রেখে দিচ্ছি।
এই যে ফোম কাভার এবং বালিশ, এখানে যে দেখলেন এই যে সোফাটা কিন্তু ফুল কমপ্লিট করে তারপর ভাই ডেলিভারি চার্জ ভাই অ্যাডভান্স করবে কয় টাকা?
জি জি ভাই, ভাই সম্পূর্ণ ফ্রি, মাত্র 500 থেকে 1000 টাকা।
সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম MH 7 স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসি রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে। এখানে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবে রয়্যাল ফার্নিচার রহমতুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আজকে কোথা থেকে শুরু করবেন?
ভাই আজকে তো শুরু করবো, তবে হচ্ছে একটা কোরবানির অফার আছে।
কোরবানি অফার।
জি ভাই, সামনে কোরবানি ঈদ তো, সেই জন্য আমরা একটা অফার চালু করেছি।
জি জি, অফারের ভিতরে কি কি থাকতেছে ভাই?
ভাই আপনি পাচ্ছেন অফারের ভিতরে একটা খাট পেয়ে যাবেন 3 ইঞ্চি থিকনেসের।
3 ইঞ্চি থিকনেসের। এখানে তো ভাই বেডরুম সেট দেখতেছিলাম ভাই, পুরো বেডরুম সেটই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেডরুম সেট, পুরা বেডরুম প্যাকেজ।
একটু আইটেম গুলো একটু বলে দেন ভাই, প্রথম আইটেম গুলো কি কি থাকবে?
একটা 3 ইঞ্চি থিকনেসের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা দেখেন রাজকীয় ওয়ার্ডরোব,
একটা 3 ইঞ্চি ফিটনেসের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব আছে এখানে,
আর একটা 10 মিলি গ্লাস লাগানো একটা ডাইনিং টেবিল।
10 মিলি গ্লাসের একটা ডাইনিং টেবিল, চেয়ারের নকশাটা অসাধারণ।
ভাই আপনি সোফাটা দেখেন একটু।
আবার সোফা সেটও আছে নাকি?
জি ভাই, সোফা সেট 5 সিটের।
কয় সিটের? 5 সিটের।
এবং এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল, এটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ড্রেসিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, কোরবানি উপলক্ষে।
আচ্ছা, এখানে 6 পিস আইটেমের সাথে ফ্রি কি কি থাকতেছে ভাই?
ভাই এখানে যে ম্যাট্রেসের সোফাটা লাগবে এটা ফ্রি সম্পূর্ণ।
জি, মানে এইটার সেটের ভিতরে যে 48 পিসের যে সোফা সেটটা থাকে, ফোম কাভার এগুলো ফ্রি।
হ্যাঁ, ফোম, কাভার, বালিশ সব ফ্রি, পর্দা টর্দা সব ফ্রি।
আর কি ফ্রি থাকতেছে?
আর এখানে হচ্ছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
ম্যাট্রেসও ফ্রি, চাদরও ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই।
ভাই এখানে যে প্রোডাক্টগুলো যাবে, এখানে এগুলো উঠাইতে তো মিনিমাম 2-3 জন লোকের দরকার, তখন কি করবেন?
ভাই এটা হচ্ছে আমরা নিজস্ব লোক দিয়ে পাঠিয়ে দিব এবং ঘরের ভিতরে যা পৌঁছে দিয়ে আসবে বাসায়।
নিজস্ব লোক দিয়ে পাঠাই দিবেন। আচ্ছা, এখন এই 6 আইটেমের প্যাকেজের ভিতরে যে কাঠগুলা ব্যবহার করছেন, কি কাঠের এগুলা?
ভাই এগুলো হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
ভাই অনেকে হয়তো বলে আকাশমণি বলে কি করই কাঠ দিয়ে দেয়, তো সেক্ষেত্রে আমরা দিচ্ছি হচ্ছে যে কাস্টমারকে যে আপনারা মিস্ত্রি দিয়ে পরীক্ষা করবেন, যদি আকাশমণি হয় তাহলে মাল রাখবেন, অন্যথায় হ্যাঁ মাল রিসিভ করার কোনো প্রয়োজন নেই।
জি জি, প্রয়োজন নাই। এখানে কিন্তু থাকতেছে সম্পূর্ণ আকাশমণি কাঠের 6টা আইটেম। এখন প্রথম থেকে দেখাচ্ছি, একটা ডাইনিং টেবিল থাকবে 10 মিলি গ্লাসের ভিতরে, ভিতরে কিন্তু আপনি শোপিস এখানে সাজায় রাখতে পারবেন।
জি ভাই,
একটা থাকবে ওয়ার্ড্রোব, একটা 3 ইঞ্চি ফিটনেসের লাভ খাট, তারপরে থাকবে একটা ফুল হাইটের একটা সিক্রেট ড্রয়ার সহ 4 পাল্লার একটা ক্যাবিনেট।
জি ভাই, 4 পাল্লার। জি ভাই, জি ভাই, আর কি ব্যবস্থা আছে?
ক্যারিং এর ব্যবস্থা তো আছে নাকি ভাই? আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল থাকবে আপুদের ক্রাশ, তারপরে এখানে 5 সিটের সোফা সেট এখানে ফ্রি থাকবে এগুলোর সাথে, এগুলোর সাথে ফোম।
5 3 সোফা সেট।
ভাই এগুলোর কাভার গুলো কই?
ভাই কাভারগুলো আমি দেখাই, নষ্ট হয়ে যাবে তো দোকানে আমার একটু দোলা পরে বেশি।
জি, দেখায় দিলে একটু সুবিধা হয় কাস্টমারদের জন্য।
এই দেখেন এখানে রেখে দিচ্ছি।
এই যে ফোম কাভার এবং বালিশ, এখানে যে দেখলেন এই যে সোফাটা কিন্তু ফুল কমপ্লিট করে তারপর ভাইরা এখানে দিবে।
জি জি ভাই, জি আমি যদি দেখাই দেখবেন যে দেখতে পারবেন, দেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস।
আর এখানে এই যে প্রত্যেকটা কিন্তু এখানে দেওয়া আছে। জি, গর্জিয়াস একদম সোফা সেট সহ এখানে কিন্তু এই যে দেখেন, এগুলা সহ কিন্তু ডেলিভারি দিবে এবং চাদর বালিশ সম্পূর্ণ থাকবে, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন একটু দেখ জি হ্যাঁ, চাদর বালি সম্পূর্ণ।
ভাই এখন এটার প্রাইসটা একটু বলে দেন ভাই।
ভাই এটা প্রাইসটা পড়বে হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000।
জি ভাই।
কুরবানি উপলক্ষে কোনো অফার টফার আছে নাকি ভাই?
ভাই কোরবানি উপলক্ষে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
10,000 ডিসকাউন্ট এই 6 আইটেমের ভিতরে, 1 2 3 4, এই যে 5 এবং এই 6 আইটেমে 10,000 টাকা ডিসকাউন্টে টোটাল কত টাকা পড়তেছে ভাই তাহলে?
10,000। জি ভাই। 6 মাত্র 1,60,000 টাকা। জি ভাই, সম্পূর্ণ ফ্রি, মাত্র 500 থেকে 1000 টাকা, যা যেটা মন চায়।
1,60,000 টাকা। ডেলিভারি চার্জ ভাই অ্যাডভান্স করবে কয় টাকা? 500 থেকে 1000 টাকা।
বাকি টাকা হচ্ছে মাল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিলে হবে।
আচ্ছা, এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখতেছিলাম ভাই।
জি জি ভাই, সিঙ্গেল
জি, সিঙ্গেল সিঙ্গেল আইটেম যদি একটু দেখাইতেন, যে কারোর যদি বেডরুম প্যাকেজ না লাগে সিঙ্গেল আইটেম যদি নিতে চায়,
এই দেন, কেউ যদি এরকম একটা কাঠ নিতে চায়, এটা হচ্ছে 6 ফিট 5 ফিট 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট 7 ফিট বাই 5 ফিট।
জি জি ভাই।
কি কাঠের এটা?
ভাই এটা হচ্ছে করই কাঠের।
গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
ভাই এগুলো 10 বছরের গ্যারান্টি।
10 বছরের?
যে অনেকে হয়তো আপনার ভাই এই কাঠই বলে দিবে 20 বছর, কিন্তু আমাদের হচ্ছে মিথ্যা আশ্রয় আমরা নেই না, যেটা যতদিন যাবে সেটাই ততদিন বলে দেবো।
জি জি,
এটা 10 বছর যাবে, সেই জন্য আমরা 10 বছরে দিয়ে থাকি।
10 বছরের গ্যারান্টি দিতেছেন নাকি?
জি জি ভাই।
এখানে একটা ভাই
ভাই এটা
পাঁচ চাল ক্যাবিনেট, সম্পূর্ণ গ্লাসের ভিতরে, ভিতরে কিন্তু সম্পূর্ণ কাঠ করা।
একমাত্র একবারে আনকমন, এটা আর কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের এখানে পাবেন।
শুধু আপনাদের শোরুমে আছে নাকি?
জি জি জি
শুধু রয়্যাল ফার্নিচারের রয়্যাল কালেকশন এটা। ভাই এটার প্রাইস কত?
জি ভাই। ভাই এটা প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই।
এখানে ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই,
এই দেন ভাই, 6টা চেয়ারের একটা ডাইনিং টেবিল হবে, 6 চেয়ারের, সম্পূর্ণ ফ্রি।
6 চেয়ারের, ডেলিভারি চার্জ এক পিস নেক আর 10 পিস নেক।
জি জি জি, এক পিস ভাই মাত্র 20,000 টাকা আজকের জন্য, 20,000 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? 20,000 টাকা। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, এটা 25,000।
এই দেন ভাই 25,000 টাকা, 25,000।
আচ্ছা, পরে আরেকটা 6 গোনা দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কত?
এই দেন ভাই, ভাই সেম প্রাইস আজকের জন্য 25,000, সেম প্রাইস সব 25 সম্পূর্ণ।
25,000। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে তো খাটের সমারোহের কোনো শেষ নেই ভাই।
ভাই কাঠের অভাব নেই, যার যেটা লাগে।
এইটা কত ভাই?
ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার জন্য আজকে 22,000 টাকা, 22,000।
22,000। এই আকাশমণি এইটা ভাই, এগুলো হেড সাইড আর লেগ সাইড কি কাজ করা থাকে?
আকাশমণি, এটাও 22,000 আকাশমণি, 20 বছর কোনো গ্যারান্টি, সেম কাজ করা থাকবে ভাই, সেম কাজ করা থাকবে,
সেম কাজ করা থাকবে লেগ সাইডও। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
যেটাই নিবেন ওগুলাই 23,000।
জি ভাই, এই দেখেন আনারসের একটা ডিজাইন করা আছে,
জি, এটা প্রাইস যেটাই নিবে সেটাই 23,000।
সেটাই 23,000।
আচ্ছা, এখানে একটা লাভ মডেল দেখতেছিলাম,
ভাই এটাও সেম প্রাইস 23,000। হেডসেট ভাই সূর্যমুখী ভাই,
এইটাও 23,000। এইটা এগুলা যা দেখলাম ভাই, এগুলো সম্পূর্ণ কি আকাশমণি কাঠের নাকি?
জি সম্পূর্ণ আকাশমণি ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছরের।
ভাই 20 বছর কোনো গ্যারান্টি। জি ভাই।
এইখানে একটা বড় খাট দেখতেছিলাম লাক্সারি মডেলের ভিতরে, 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
এই দেন ভাই, এটা হচ্ছে 3 ইঞ্চি থিকনেস, 3 ইঞ্চি ভাই এটা প্রাইস পড়বে হচ্ছে 38,000 টাকা, 38,000 টাকা।
ভাই এটার প্রাইস কত? 38,000। আচ্ছা, এইটা ভাই এখানে একটা দেখতেছিলাম ভাইরাল ডবল কলস মডেল।
ভাই এটা হচ্ছে রাজাঘাট।
জি, এটার প্রাইস কত?
ভাই রাজাঘাটটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, 3 ইঞ্চি থেকে দেখেন হেডসেট লেগসেট সেম কাজ করা থাকবে, সেম কাজ করা।
সেম কাজ করা থাকবে। এখানে একটা সোফা সেট দেখতেছিলাম ভাই,
আরে ভাই এটা তো পুরো ভাইরাল সোফা আছে, পাতা মডেলে, পাতা এই ডিজাইনটা দেখান সাইড, ডিজাইনটা যদি দেখান তাহলে বুঝতে পারবেন।
ভাইরাল সোফা সেট, এটার প্রাইস কত ভাই? জি, পাতা ডিজাইনের ভিতরে।
জি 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 মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
ভাই এটার প্রাইস কিরকম পড়বে? মাত্র 22,000। ভাই এখানে কিছু ড্রেসিং টেবিল দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
জি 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 ভাই। ভাই এটা প্রাইস হচ্ছে 20,000 টাকা।
20,000। সাথেরটা 18,000।
ভাই 18,000 টাকা। ভাই দেন কত বড়, কত বড় ভাই, 18,000।
বিগ সাইজের ড্রেসিং টেবিল কিন্তু, একদম বিগ সাইজের। কুরবানি উপলক্ষে অফার চলতেছে এখানে।
জি জি
আলমারিটার প্রাইস কত পড়বে ভাই?
ভাই মাত্র 35,000 টাকা।
35,000। এখানে একটা সোফা সেট দেখতেছিলাম ভাই।
ভাই এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 35,000 টাকা। আপনার সোফা সেটটা দেখেন একবারে ভাই, এটা হচ্ছে কাস্টমার যখন হাত দিয়ে ধরবে তখন বুঝবে কত কি পরিমাণ গর্জিয়াস।
জি, এবং তিনটা চেয়ার টেবিল কিন্তু এটার সাথে ফ্রি থাকতেছে।
হ্যাঁ ফ্রি থাকবে ভাই।
ভাই এখানে একটা খাট দেখতেছিলাম ভাই, ডবল কলসের,
ভাই ডবল কলেজ আকাশমণি ভাই, ভাই মাত্র 35।
কত প্রাইস ভাই? 35। এখানে একটা দেখতেছিলাম ভাই সূর্যমুখী।
সূর্যমুখীর ভিতরে ভাই এটা তো পুরো মনে করেন ভাইরাল, এটা আমরা মাসে 20টা করে বিক্রি করি ভাই।
জি ভাই। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000। আচ্ছা, এখানে ভাইদের লোকেশনটা একটু একবার যদি জানাই দিতেন, এখানে আসার জন্য কি লোকেশনটা ছিল?
ভাই দেখেন আমাদের মেইন রোডের সাথে কিন্তু দোকান, হ্যাঁ একবারে।
জি, এই যে royal furniture and door gallery,
এটা হচ্ছে আপনার মধু সিটি আর জাউলাবাড়ি মোড়ের মাঝখানে পড়ছে।
Jaulabari মোড়ের মাঝখানে।
জি জি ভাই।
জি আচ্ছা, ডিরেক্ট লোকেশনটা হচ্ছে আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
অথবা যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে হবে।
রাত দিন 24 ঘন্টা তো ভাই
রাত দিন 24 ঘন্টা খোলা থাকবে।
খোলা থাকবে।
জি ভাই।
আচ্ছা, অ্যাডভান্স রাখেন কয় টাকা?
ভাই মাত্র 500 থেকে 1000 টাকা, এবং সমগ্র বাংলাদেশে হ্যাঁ cash on delivery.
আচ্ছা, Delivery charge সম্পূর্ণ ফ্রি।
এবং সেটা ক্যাশ অন ডেলিভারি এবং ভাই গাড়ি ভাড়া আমার, সব আমার।
আর গাড়ি ভাড়া কে দিবে ভাই? সম্পূর্ণ আপনার। আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।